শীত তো এসেই গেছে, ঘরে ঘরে পিঠাপুলির উৎসব চলছে। আর এই নর্মাল পিঠাগুলো যদি একটু ইউনিক ভাবে খাওয়া যায়, বাচ্চাদেরকে দেওয়া যায়, তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তার জন্য আমি এখানে নিয়ে এসেছি কলায় মোড়ানো ধুপি পিঠা। তার জন্য এখানে আমি নিয়ে আসলাম কচি কলার পাতা, চারকোনা শেপ করে কেটে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে কলার পাতাটা হালকা হাতে ঘুরিয়ে কোণের শেপ দিয়ে টুথপিক দিয়ে গেঁথে দিতে হবে যেন কলার পাতাটা খুলে না যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন দেখে নিই এবার আমি পিঠাটা কিভাবে প্রসেস করি। সম্পূর্ণ পিঠাটার রেসিপি আমার সাথে দেখবেন। আর এই শীতে যদি আমার এই ইউনিক pitha রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। এর জন্য আমি এখানে নর্মাল ভাতের চাল নিয়েছি। ভাতের চাল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে শিলে পিষে নিয়েছি। এই চালটা এমন ভাবে চালতে হবে যেন সুজির মতো হয়। সুজির মতো হলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। আপনারা এখানে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এই পিঠাতে দুধ বা পানি যাই দেওয়া হোক না কেন একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে হালকা হাতে অনেকটা সময় নিয়ে ভালোভাবে এভাবে মুছে নিতে হবে। এই পিঠাটাকে আমাদের অঞ্চলে বলে ধুপি পিঠা, অনেক অঞ্চলে বলে vapa pitha। আপনাদের কোন কোন অঞ্চলে কি নামে বলে একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যখন পিঠার এই আটাটা রেডি করবেন তখন দেখবেন হাতের মধ্যে মুঠা হয়ে আসছে কিনা, তখনই ভাববেন এটা রেডি হয়ে গেছে। পরে এই আটাটা আমি একটা চালনের মধ্যে দিয়ে চেলে নেবো। এখানে যদি পানি বেশি হয় তাহলে কিন্তু আটাটা এই চিকন চালনের মধ্যে দিয়ে বের হবে না, এই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর আটাটা যেন একটু দলা দলা না থাকে, দলা দলা থাকলে পিঠাটা খেতে ভালো লাগবে না। এবার একে একে আমি কোনগুলো রেডি করে নেব। এটা আসলে কোন আইসক্রিমের মতোই দেখতে লেগেছে, একটু শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝবেন কিভাবে আমি কোনটা রেডি করছি। প্রথমে চালের গুঁড়া, তারপরে গুড় ও নারকেল দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে আবারও চালের গুঁড়া দিয়ে উপরে আবার গুড় নারকেল দিয়ে হালকা করে চেপে দিতে হবে। ঠিক একই নিয়মে আমি কোনগুলো রেডি করে নিচ্ছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যেহেতু কলার পাতায় এই পিঠাটা তৈরি করা হচ্ছে, খোলার পরে যে এত সুন্দর একটা ইউনিক pitha হয়েছে, আর কলার পাতার একটা আলাদা ফ্লেভার চাল আর গুড়ির সাথে মিশিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর বাসায় যদি বাচ্চারা থাকে তাহলে তো পিঠাটা খুলে যখন হাতে দেবেন ওরা ভাববে কোন আইসক্রিম খাচ্ছি, বেশ কয়েকটা পিঠা টপাটপ খেয়ে নিতে পারবে। আর একটা কথা তো এখনো বলাই হয়নি, আগে থেকে আমি কিন্তু রাইস কুকারে পানি গরম করতে দিয়ে এসেছি। আপনারাও কিন্তু আমার মতো পিঠা তৈরি করার আগে রাইস কুকারে পানিটা গরম দিয়ে দিবেন, কারণ বাসার বাকি সদস্যগুলো কিন্তু পিঠা খাওয়ার জন্য বসে থাকে। যত তাড়াতাড়ি আপনি ভাপিয়ে দেবেন তারা তত তাড়াতাড়ি মজা করে খাবে। এবার আমি পিঠাগুলো একে একে ভাপ দেওয়ার জন্য রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু রাইস কুকারটা অফ করে নিতে হবে, না হলে হাতে ভাপ লেগে হাত পুড়ে যেতে পারে। আর পিঠাটা এমন ভাবে দিতে হবে যেন একটার সাথে আর একটা লেগে না থাকে, প্রত্যেকটা পিঠায় যেন সুন্দরভাবে ভাপ লাগে। আমি এক পাশে তিন মিনিট, অপর পাশে আবারও ঘুরিয়ে দিয়ে তিন মিনিট ভাপিয়ে নিয়েছি। মোট পিঠাটা হতে আমার ছয় মিনিট সময় লেগেছে। চলেন দেখিয়ে দিয়ে আপনাদেরকে পিঠাটা খুলে কি দারুণ লোভনীয় হয়েছে পিঠাটা। শীতের সকাল বা সন্ধ্যায় এরকম মজার কোন ধুপি পিঠা হলে আর কি লাগে বলুন তো। পিঠা থেকে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছিল গুড়, নারকেল আর তার সাথে কলার পাতার।
আপনাদেরকে আমি একটা pitha কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। নতুন গুড় আর নারকেল, আতপ চাল, তার সাথে কলার পাতার একটা আলাদা ফ্লেভারে পিঠাটা দেখতে বা যেমন হয়েছে খেতেও কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর pitha তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।